কঠিন হোক এবং সহজ হোক, যে কোনো পরীক্ষার প্রশ্ন ও উত্তর এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বেমানান শব্দটি কোনটি চিহ্নিত করা হয়? উত্তরটি হলো হাতুড়িকে বেমানান শব্দ হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। উত্তরটি হলো হাতুড়িকে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি কী ছিল? উত্তরটি হলো বিক্রমাদিত্য ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি। নেক্সট প্রশ্ন, কার নামের আগে চাচা কথাটি যুক্ত হয়েছে? উত্তরটি হলো পণ্ডিত জওহরলাল নেহরুর আগে চাচা কথাটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, হকি খেলাতে একটি দলে কতজন খেলোয়াড় থাকে? উত্তরটি হলো এগারো জন খেলোয়াড় থাকে হকি খেলাতে একটি দলে। উত্তরটি হলো এগারো জন খেলোয়াড় থাকে হকি খেলার একটা দলে। নেক্সট প্রশ্ন, কোন বন্দরটি কচ্ছ উপসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কান্ডালা বন্দর বন্দরটি কচ্ছ উপসাগরের পূর্ব প্রান্তে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কবে ভারতের রেল পরিষেবা চালু করা হয়? উত্তরটি হলো আঠেরোশো তিপ্পান্ন সালে রেল পরিষেবা চালু করা হয় ভারতের। উত্তরটি হলো আঠেরোশো তিপ্পান্ন। নেক্সট প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রীড়া প্রশিক্ষণের সঙ্গে দ্রোণাচার্য পুরস্কার যুক্ত হয়েছে। উত্তরটি হলো ক্রীড়া প্রশিক্ষণ। নেক্সট প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে? উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। উত্তরটি হলো মুম্বাই শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? উত্তরটি হলো ভলিবল শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম। উত্তরটি হলো ভলিবল শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করে থাকে? উত্তরটি হলো কার্ল ল্যান্ডস্টাইন বিজ্ঞানী রক্তের শ্রেণীবিভাগ করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।